বৎসরের সময় যখন মাটা মারা যায় দায়িকা যখন বুকে নিয়ে এই কথা বইলা মারা যায় মোহাম্মদ কুল্লু কুললু ইয়েতুন প্রত্যেক জীবিতকে মরতে হবে কুল্লু দিন বাল প্রত্যেক নতুনকে পুরাণ হইতে হবে বিদায় বেটা আমি চললাম বইলা জ্বরের ভিতরে চানটা যখন দিয়া দিছেন হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করে শুয়েছেন জানি না এই ছয় বৎসরের ছেলে মার পুকের উপরে উঠা মনেহীন হই কত চিৎকার দৃশ্য বাসে মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল আমা আম্মা বাবাও নাই তুও নাই একটা ভাইও নাই একটা বোনও নাই কোথায় চলে গেলি ছয় বৎসর বয়সের থেকে আবু তালেন ছয় বছর ছয় মাস বয়সের থেকে ছয় বছর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু তালে পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন যেদিন আল্লাহ রসুলের বয়স চৌচল্লিশ বছর দশ দিন বাকি যাকে সিনায় রেখা পাচ্ছে সিনায় রেখা ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল্লাহকে ভালোবাসা থাকে তাহলে আবু তালেব ব্যতীত দ্বিতীয় কোন ব্যক্তি আমি পাই না আমার বিবেক বলে বলে আমার আমার বুদ্ধি ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো আপনারা আবু তালেবকে না যার উপরে আঙ্গুল উঠানের কোন ব্যক্তি ছিল না মক্কা ভূখণ্ডে আরো ভূখণ্ডে মক্কা তো দূরের কথা আরো ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল উঠাইতো তো পাঞ্জার থেকে সাথে সাথে হয়ে এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতি যার পাতা চাবাইছে জীবন জীবন কাটাইছে আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোন ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় প্রশ্নই উঠে না ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বছর পাতা চাপাইছেন অবরুদ্ধ জীবন কাটাইছেন শুধু বাতিজার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু শয্যায় যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যা ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে তো আল্লাহ রসুল যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বৎসর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে হারায় ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা বাই ছিল না একটা বোন ছিল না আপন জন ছিল দুজাহানের যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করে আল্লাহ আদম আল্লা ইসলামকে বলছিলেন লাউ লা লামা কালাক তু কাইয়া আদম আদাম ইনি না হইলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হইতো না উরাং তো আমাকে বুঝায় ওয়ামা আর সাল্লাহ ইল্লা রহমত আল্লিলা আল এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মানে হয় আরশো তৈরি হইসে খুশিও তৈরি হয়েছে এর ছোয়ায় তৈরি হইসে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোঁয়া দিছে আর তৈরি হয়েছে ছোয়া দিছে আর তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন ওমা আর সাল্লাহ রহমত সমগ্র জগতের জন্য আপনি রহমত ওই মোহাম্মদ রসুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খোলত ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বিদ্যা বলে আল্লাহর রসুল গুলসাবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না লব্বাইক বা সাদা ই জাইনা ওয়া ফা ইয়াউমুল কিয়ামা ওই সব বলতেছিল দু জাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় না কিয়ামত পর্যন্ত জন্য আমার ভাগ্য খোলা গেছে তা আল্লাহর রাসূল বলসে এত সুন্দর আরবী বলিস শিকলি তো শিকলি কোত্ থেকে তোকে কিছু আরো জিজ্ঞাস করি লিমান তাবুদ এবাদত কার করিস তো গুইসাপ বলতেছে ফিসামাই আর সুহ এবাদত তো ওনার করি যার আকাশে আরাস অফিল আরবি সুলতান হু জমিনে যার রাজত্ব অফিল বাহরি সাবিলোহু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতি রহমানত উহু জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারী একা বুহু জাহান্নামের ভিতরে যার শাস্তি বলছে মান আনা আমি কে বল না রিন আপনি সমগ্র জগতের রবের রসুল খা তাম আপনার পরে আর কোন নবী আসবে না আপনার নবুয়তের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবে না আর কেউ হবে না আপনি সর্বশেষ নবী মান আমানবিকা আপনার কোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে ওমান কালি বা খা বাবা যার ইঙ্গিত পাইলে ভাগ্য খোলে হায় হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি থেকে মেম্বরের প্রচুর প্রযুক্তি শিকা আসছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বর বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খুদ মেম্বর যখন বানা দিছে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়া আর কতদিন খোদ বা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই পিলাপ করতেছিল সে কোথেকে থেকেই ব্যক্তি আসলো সে কোথ থেকেই ম্যাম্বরের প্রযুক্তি পাইল আর মেম্বরই বা কোত্থেকে বানাইল আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহর রসুল তার কান্নার আওয়াজে নিচে নাইমা আসছেন হাত গুলাইতে ছিলেন সান্ত্বনা দিতে ছিলেন তোকে ছোঁয়া দিতে থাকব, পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই স্যার্ব স্যার যখন বলছেন তোকে জান্নাতে নেওয়া যাব তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাবো তুই জান্নাতে খেজুর দিবি আমি মন গোড়া খাব। তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য খোলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাই শুধু ছোয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে আল্লাহ রসুল ঘুমায় আছে যাবের রাত আল্লাহ তাল্লা পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে ছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন ওঠছেন তো বলতেছিলেন ইয়া আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইল। দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের গা জায়গায় লেগে গেল। মনেই হয় না সে একবার উঠা আসছিল তাল্লাহ রসুল ছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতেছিল আর মন গড়তে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যায় একটু মন বেরা দেখি হায় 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 ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নিয়ে যেতেছি লম্বা কথা হবে না কেননা আমার মেমোরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হয় তো এই হিটিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে দেখলে ভাগ্য খোলে যার কথা মানতে পারলে ভাগ্য খোলে হয় কেমনে বুঝাবো জানো চিনসে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহর রসুল সল্ল হুয়া আলাইহি ওয়াসাল্লাম উট যাবো করসেন উট একশোর উপরে উট যাব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা আলী দিয়ে আল্লাহ তাআলা আনু করছেন যখন আল্লাহ রসুল করতে ছিল তো উটদের ভিতরে জগরা চলতে ছিল কার আগে কে আসবে আর হুজুরের শরীর নিচে কলা দিয়ে উট চিনছে আমরা চিনি এই জন্যই তো প্রথমে বললাম একজনও পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায় চুল আমাকে নবীর স্টাইলে সব স্টাইল আমি নবীর স্টাইলে কাটতে আসছি আমাকে নবীজির স্টাইলে কেটে দিবে কি বলছেন কোনোদিন কেউ আতুটায় বলেন কেউ বলছেন না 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 আপনি ভালোবাসেন বটে কিন্তু আমার বিশ্বাস যদি একদিনও বলতেন আর একদিনও কাটতেন তাল্লা রসুলের সিরাত আদর্শ এতটুকু দামি একদিনের চুল কাটা আপনাকে চান্নাতে নিতে একদিন বিশ্বাস হয় না মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়ে জান্নাতে যাব কি করে ঠিক না এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই এক নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে। মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই চাই মানুষই না কেন যেখানেরই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যে সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফা আল্লাহ বলতেছে কোথায় ভাববে তুমি বলো কোথায় বাঁধবে কবির কথাই সত্য যদি ওনাকে পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব তাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা, আনা মা আইনা মা কনতুম যেখানে যাবে ওঐখানে আমি সঙ্গে থাক। আমাকে দূর করতে পারবে না। যদি করো তাহলে তুমি তুমি থাকবে না। তোমার অস্তিত্বই থাকবে না। কেনা আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম আমকুলির রুহমিন আমরি রববি। আল্লাহর একটা পাওয়ার একটা সিপথ। সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ রাখছেন ঢুকায় যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি কেন এটা আমারই জিনিস আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন লা তোমার চক্ষু থাকবে দেখবে না কুদুন লা কান থাকবে শুনবে না লিসান লা জবান থাকবে কিন্তু বাহ জিব্বা থাকবে কিন্তু বলবে না আঁকলুন লা তোমাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কলব লা তথা ফক্কার তিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা লা হাত থাকবে ধরবে না রিজিল্লা লা পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ ওই আল্লাহ পর্যন্ত যদি গ্রহণ গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে গোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবুত আলেমের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আসে নাকি আবু তালেবের মতো ভালোবাসা চলেন শর্ট করি আবু নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন মা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপো যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা না ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল আদর্শ যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহর রসুলের ক্যারিয়ার লাগবে আল্লাহর রসুলের আদর্শ লাগবে আল্লাহর রসুলের সিরত লাগবে আল্লাহর রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ খান হাসানা তোমরা লিমন কান্লা তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করে পাবো তো পাবো কি কইরা তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভোলেন নাই যখন আরও সে গেছে আমার বিবেক বলে